জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে বরগুনায় গতরাতে কিছু কিছু জায়গায় সড়কে আগুন দেওয়ার ঘটনা ঘটে এবং নাশকতা এড়াতে সকাল থেকেই এই কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। আরও খবর জানাবো, বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফেরদৌস খান ইমন। ইমন, গতরাতে আগুন দেওয়ার ঘটনায় কি কেউ আটক হয়েছে এবং সকাল থেকে পরিস্থিতি কেমন দেখছেন?
ছোঁয়া, যদি জুলাই আগস্টের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে কিন্তু বরগুনাতে কিছুটা যান চলাচলে যান চলাচল ব্যাহত হয়েছে বলতে দূরপাল্লার যে পরিবহনগুলো রয়েছে সেই পরিবহন এর কিছু কিছু পরিবহন ছেড়ে গেছে এবং অনেক পরিবহন কিন্তু বরগুনাতে থেকে গেছে এবং যাত্রীরা কিন্তু এতে একটি ভোগান্তিতে পড়েছে। এবং গত রাতে আমতলী উপজেলায় এবং বেতাগী উপজেলায় বিভিন্ন সড়কে কিন্তু টায়ার জ্বালিয়ে টায়ার জ্বালিয়েছেন এবং এখন পর্যন্ত কাউকে সেখান থেকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। এবং গতকালকে দেখেছি যে বাবনা উপজেলায় তিন চারটি সরকারি প্রতিষ্ঠানে শাটডাউন লিখে তালা মেরে রেখেছিল, সেগুলোকেও কিন্তু খোলা হয়েছে। মূলত এই শাটডাউন থাকলেও বরগুনার এই যে বরগুনা বরিশালের যান চলাচল সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে, শুধুমাত্র দূরপাল্লার পরিবহনে কিছুটা বিঘ্নিত হচ্ছে। এবং এখানকার যারা পরিবহন মালিক শ্রমিক রয়েছেন তারা বলছেন যে অবস্থা স্বাভাবিক হলে হয়তো তারা এই বরগুনা অবস্থা বুঝে হয়তো তারা বরগুনা থেকে দূরপাল্লার সকল পরিবহনগুলোই ছেড়ে যাবে। এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থায় রয়েছে বরগুনা। ছোঁয়া।
ইমন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।